সম্মানিত বৃক্ষপ্রেমী ও ছাদ বাগানি প্রিয় গাছ লাভার ভাইরা, আপনাদেরকে আমাদের নার্সারির কিছু মাতৃ গাছ ডিসপ্লেতে যেগুলো রাখা হয়েছে, আমাদের গ্যারান্টি সহ যেগুলো আমরা গাছগুলো বিক্রি করি, সেই গাছগুলো আমার আপনাদের কিছু গাছ দেখাবো। তো আপনারা আমাদের ইউটিউব চ্যানেল আর পেজটা সাবস্ক্রাইব করবেন নতুন নিত্য নতুন এই ভিডিওগুলো পাইতে। এটা হচ্ছে ভিয়েতনামি বারো মাসি হলুদ মালটা। হ্যাঁ, এই যে দেখেন, এটা বিশাল বড় একটা জিও ব্যাগে সেট আপ করা আছে। এই গাছে তিরিশটার বেশি মালটা আছে, আরও বেশি হতে পারে, গোনা নাই। আর এই যে দেখেন, এটা বারো মাসি, এটা প্রমাণ দেখেন। এই যে দেখেন হচ্ছে ছোট ফল, আর এই যে দেখেন বড়গুলা। হ্যাঁ, এই যে আবার পেকে যাচ্ছে এইগুলা। এই যে দেখেন, এদিকে আছে আমাদের আরও কিছু গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মালটা। এই যে দেখেন, আর এই যে দেখেন বড় জিও ব্যাগে সেট আপ মালটা। এই যে দেখেন আপনার রামলঙ্গন কমলা, এটা হচ্ছে ইয়াতে আছে, বালতি সেট আপ আছে। এই যে গাছ ফলটা কিন্তু পেকে গেছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে লঙ্গান, এটা হচ্ছে ডায়মন্ড লঙ্গান, অনেকেও চিনেন, ডায়মন্ড লঙ্গান হিসেবেও চিনেন।
দেখতে পাচ্ছেন এগুলো আপনার
এই যে দেখতে পাচ্ছেন লঙ্গান। তারপরে এটা হচ্ছে বারো মাসি
আপনাকে সাধারণত দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বারো মাসি
হংজু আম গাছ। এই যে দেখেন, ইয়াতে বড় ড্রামে সেট আপ করা আছে।
কিন্তু সব মালটা।
এই বড় গাছগুলারই এগুলো হচ্ছে আপনার চারা। এই চারাগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন, এগুলাতেও কিন্তু ফলসহ আছে। হ্যাঁ, এগুলাও খুবই প্রিমিয়াম গাছগুলা, এগুলা আমরা বিক্রি করে থাকি এই গাছগুলা। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট আপ মালটা, বারো মাসি মালটা। এই যে দেখেন অসংখ্য পরিমাণে কিন্তু, সরি এটা হচ্ছে আমড়া হবে, বারো মাসি থাই আমড়া, অসংখ্য পরিমাণে ইয়া আছে। এই যে দেখেন বারো মাসি, এটা প্রমাণ। এই যে ফুল, এই যে এদিকে দেখেন ফল। হ্যাঁ, এই যে এদিকে ফল। তাছাড়াও খাটো জাতের আমাদের কাছে সুপারি আছে। এই যে দেখেন, এগুলাতে কাঠ বেড়ে গেছে। এই যে এটা খাটো জাত চেনার উপায় হলো গোড়াটা হচ্ছে কাঠ বেড়ে থাকবে। হ্যাঁ, তাছাড়া এই যে দেখেন আরও এইদিকে আছে অসংখ্য পরিমাণে আমাদের মালটা স্পেস আছে এইদিকে। এই যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন, খাটো জাতের সুপারি বিগ সাইজের। এইদিকে আরও আছে হচ্ছে আপনার আম গাছ। এই যে দেখেন আম গাছগুলা, বিভিন্ন ধরনের আম গাছ আছে এই সাইডে।
তো সুপ নারকেল পাবেন আমাদের কাছে। এই যে দেখেন, ক্যান্সারের প্রতিষেধক হিসেবে এটা খুবই কার্যকরী একটা গাছ। এই পাতাটা ছয় সাতশো হাজার টাকা কেজি বিক্রি হয়। তাছাড়া আপনারা এই যে জিও ব্যাগ সেটআপ অরিজিনাল জাতের আপনার ইয়া পাবেন, আনার। হ্যাঁ, এই যে হাইব্রিড কেরালা জাতের কেরালা জাতের নারকেল গাছ পাবেন, খাটো জাতের এগুলা। এই যে দেখেন, হ্যাঁ, এই চারাগুলা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তাছাড়াও আপনারা আমাদের ইউটিউব চ্যানেল গাছওয়ালা, টিকটক আইডিতে আমাদের পেজের বা ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, ওখানে দিয়ে গিয়ে সাবস্ক্রাইব করলে ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, ফেসবুক পেজ হলো গাছওয়ালা এবং ইউটিউব চ্যানেল হলো গাছওয়ালা। এই যে দেখেন, এগুলা হচ্ছে এগুলা হলো বারো মাসি পিঙ্ক কাঁঠাল। এই যে দেখেন কাঁঠালে কিন্তু, এই যে দেখেন প্রমাণটা দেখেন, এই যে দেখেন কাঁঠাল চলে আসছে গাছে। তো এই গাছগুলা সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।